ঢাকা থেকে সৌদি আরব যেতে বিমানের টিকিট প্রায় ১,৪০,০০০ টাকা। আমি আজকেও দেখলাম। আমি মার্চ মাসের ৫ তারিখে যদি যেতে চাই, সেক্ষেত্রে ১,৪০,০০০ টাকা লাগবে। আমরা কিছু কৌশল অবলম্বন করলেই আমরা অনেক কম খরচে এই সিন্ডিকেটের বাইরে আমরা বিদেশ যেতে পারবো। একটা করা যায়, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ভারত গিয়ে তারপর সেখান থেকে সৌদি আরব যাওয়া যায়, কিন্তু ভিসা বন্ধ ভারতের।
আরেকটা পথ আছে, সেটা হচ্ছে ঢাকা থেকে কিছু ফ্লাইট রয়েছে যেগুলো কলকাতাতে কিছু সময় অবস্থান করবে, মানে ইন্ডিয়াতে কিছু সময় অবস্থান করবে, তারপর আবার সৌদি আরবের দেশে চলে যাবে। সেখানে আপনার কিছু সময় অপেক্ষা করতে হবে, হয়তো 2, 4, 5 ঘন্টা, 7, 10 ঘন্টা, আরও বেশি সময় লাগতে পারে। তো এখন চিন্তা করুন, আপনি ১,৪০,০০০ টাকার টিকিট যদি শুধুমাত্র ৩৫,০০০ টাকা দিয়ে যেতে চান, সেক্ষেত্রে 2, 4, 5 ঘন্টা, 10 ঘন্টা আপনি অপেক্ষা করাটা খুব বেশি কষ্টের কিছু না। ১ লাখ টাকার জন্য আমি হলে 4 দিন অপেক্ষা করতাম। আমার মনে হয় অনেক প্রবাসী ভাই এটা করতে পারেন।
এটার জন্য আরও কিছু রুট আছে খুব সহজে, যেমন নেপালের অন অ্যারাইভাল ভিসা দিবে তারা। বাংলাদেশ থেকে আপনি নেপাল যাবেন $200, $200 মানে হচ্ছে প্রায় ২৪-২৫ হাজার টাকা। আবার নেপাল থেকে কাঠমান্ডু থেকে সৌদি আরব চলে যাবেন $300, তার মানে আপনার $500, $500 হলে ৬০-৬৫ হাজার টাকা আপনি সৌদি আরব চলে যেতে পারবেন। এখন আপনি নেপাল গেলে একদিন দুই দিন হয়তো স্টে করলেন, হোটেলে থাকলেন, ঘুরলেন একটু, আরো ১০, ১৫, ২০ হাজার টাকা যাবে। তাহলে আপনি ৬০, ৭০, ৮০ হাজার, ৯০ হাজার টাকার মধ্যে আপনি চলে যেতে পারলেন অনায়াসে, ঘুরলেনও সাথে একটা দেশ। সারা জীবন তো বিদেশে টাকা ইনকাম করবেন, জীবনটাকে একটু উপভোগ করেন, দেশের সিন্ডিকেটটাকে ভেঙে ফেলেন। আপনি বাংলাদেশ বিমানে গেলে ১,৪০,০০০ টাকা, ৪২,০০০ টাকা। তাও আমি কিছুদিন আগে, গত আরো ১৫-২০ দিন আগে দেখলাম কোনো টিকিট নাই, বুক করবো যে সে টিকিটই নাই, সব খাল, কোনো টিকিট নাই। ১,৪০,০০০ টাকা তো এখন শো করে, তখন শোই করতো না। তা আপনি চিন্তা করেন যে একটা রাষ্ট্রের সিন্ডিকেট ভাঙার জন্যে এর চাইতে আর বেটার কোনো অপশন নাই। আপনি ১,৪০,০০০ টাকার জায়গায় আপনি ৬০-৬৫ হাজার টাকা খরচ করে চলে যেতে পারবেন। হ্যাঁ, একদিন দুই দিন সময় বেশি যাবে আপনার। আপনি বাড়ি থেকে একদিন আগেই যান, জীবনটাকে উপভোগ করুন আর দেশের সিন্ডিকেটটাকে ভেঙে ফেলুন। বিমানে ফাঁকা থাকবে বিমান, আপনি নেপাল চলে যাবেন, আপনি অন্য দেশে চলে যাবেন, ঘুরবেন। আপনি ১,৪০,০০০ টাকা, ২ লাখ টাকা দিকে টিকিট দিয়ে, আমি শুনেছি ২ লাখ, আমি জানি না, হয়তো এজেন্সির মাধ্যমে অনেকেই যারা কিনে তারা অনেক টাকা দিয়ে কিনতে পারে। আমার অভিজ্ঞতার কথা বলি, আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসবো, আমাকে বললো যে ৩৫,০০০ টাকা টিকিট। তখন আমি ওই সময় দেখলাম যে অনলাইনে মাত্র ৯,০০০ টাকা, মালয়েশিয়া থেকে বাংলাদেশে ৯,০০০ টাকা। এখন আমি যে এজেন্সিকে বললাম, ও আমার কাছে ৩৫, ৩৬ এরকম চাইলো। এখন চিন্তা করেন, আমি ৯,০০০ টাকা দিয়ে চলে আসতে পারি, সেখানে এজেন্সিগুলো অনেক টাকা নেয়।
এটা গেলে এজেন্সির আপনাকে লাভ করবে, ওরা প্রফিট করবে, কিন্তু অনেক গলা কাটা করে ফেলে। সেজন্য আপনি একটু কৌশলী হবেন এবং কিভাবে এত কম টাকায় টিকিট করা যায় সেই জিনিসটা একটু খোঁজ করবেন যে ভাই একটু টিকিটের ব্যবসা করে, আচ্ছা ভাইকে একটা বললাম, ভাই বিমানের টিকিট দিয়ে দিল। এভাবে করা যাবে না। এভাবে করলে আপনি অনেক টাকা ক্ষতির সম্মুখীন হবেন। আসার সময় ঠিক সেম, যদি দেখেন যে বাংলাদেশ বিমান গলা কাটতেছে, তখন আপনি
১৬,০০০ টাকা মানে $১৩৩ আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে আসবেন।
ওরা ওই টিকিট নিয়ে বসে থাকুক, বাংলাদেশের বিমান টিকিট দিয়ে পানি গুলে ওরা শরবত খাক। শুধুমাত্র ১৬,০০০ টাকা লাগবে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে আসবেন। তাহলে নিশ্চয়ই এমন না যে আসার সময় অল্প তেলে চলে আসছে, বিমানে কোনো তেল লাগে নাই, বাতাসে চলে আসছে, আর যাওয়ার সময় অনেক তেল খায়, অনেক জ্বালানি খরচ হয়, অনেক খরচ। আমার মনে হয় যে এমন না। তাহলে চাইলেই আসলে যেখানে ১৬,০০০ টাকা দিয়ে আসা যায়, সেখানে যাওয়ার সময় ৩২,০০০ টাকা হতে পারে, ৩৪,০০০ টাকা হতে পারে, কিন্তু সেটা ১,৪০,০০০ টাকা, ১.৫ লাখ টাকা, তাহলে এটা কিভাবে সম্ভব? আমরা যদি এইভাবে একটু সচেতন হই, একটু কৌশল করে আমরা চেষ্টা করি আমাদের এই সামনের প্রতিবন্ধকতাটাকে দূর করব, সেক্ষেত্রে আমরা খুব সহজেই পারবো। কিন্তু আমরা কখনোই চিন্তা করি না, আমরা কখনোই চাই না, আমরা ইচ্ছা করি না যে আমরা এটাকে ভেঙে ফেলবো, এই নিয়ম ভেঙে ফেলবো, এই সিস্টেমটাকে চেঞ্জ করব। যদি আমরা এই চিন্তা করি তাহলে আমরা সফল হয়ে যাব। এখন সিদ্ধান্ত আপনার।